একটা গ্রামে কাশেমের নামে এক লোক থাকত। সবাই তাকে বলতো গ্রামের বোকা। তবে সে খারাপ ছিল না, শুধু একটু বেশি সরল আর ভোলাভালা মন ছিল তার। একদিন কাশেম বাজারে গেল চাল কিনতে। দোকানদার তাকে জিজ্ঞেস করল, কত কেজি চাল দেব? কাশেম গম্ভীর হয়ে বলল, আমার বউ বলছে 5 কেজি চাউল আনতে, কিন্তু ভাই, দয়া করে 4 কেজিই দেবেন, কারণ 1 কেজি তো আমি রাস্তায় হাঁটতেই খরচ করে ফেলব। আরেকদিন কাশেম নদীর ধারে কাপড় ধুলছিল। হঠাৎ নিজের ছায়া পানিতে দেখে ভয় পেয়ে দৌড়ে পালালো। লোকজন জিজ্ঞেস করল, কি হয়েছে? সে কাঁপতে কাঁপতে বলল, ওরে বাবা, পানির নিচে কালো মানুষ দাঁড়িয়েছিল। একদিন আবার গরু নিয়ে মাঠে গেছে। গরুর গলায় ঘন্টা বেঁধেছে। পাশ দিয়ে যাওয়া এক লোক মজা করে বলল, কাশেম, ঘন্টা গরুর গলায় না বেঁধে নিজের গলায় বেঁধে নিস কিন্তু। কাশেম বলল, বোকা নাকি? আমি যদি হারাইয়া যাই, গরু যেন আমাকে খুঁজে পায়। গ্রামের সবাই এসব কাণ্ড দেখে হেসে গড়াগড়ি খেত। তবে সবাই জানত কাশেম মন থেকে একেবারে সৎ আর সরল। তাই তাকে নিয়ে মজা করলেও সবাই ভালোবাসত। সরল মানুষকে অনেকে বোকা ভাবে, কিন্তু সে মানুষই সবচেয়ে নিষ্পাপ। গ্রামের আসল আনন্দ অনেক সময় এইসব বোকা সোজা মানুষের কারণেই হয়।
একটা গ্রামে করিম নামের এক লোক ছিল। সবাই তাকে বলতো পাগল করিম, কারণ তার কাজকর্মই ছিল একেবারে আজব। একদিন করিম নদীর ধারে বসে মাছ ধরছে, কিন্তু জাল ফেলছে পানির উপরে, পানিতে নয়। লোকজন বলল, এই যে করিম, পানির উপরে জাল ফেললে মাছ ধরা যায় নাকি? করিম হেসে বলল, আরে বোকা, পানির নিচে তো মাছ লুকায়, আমি উপরে বসা মাছ ধরছি। আরেকদিন করিম বাজারে গেল মুরগি কিনতে। দোকানদার বলল, এই মুরগিটা 500 টাকা। করিম গম্ভীর হয়ে বলল, আমি মুরগি কিনব না, আমি মুরগির ডানা ভাড়া নেব। দোকানদার অবাক, ডানা ভাড়া নেবেন মানে? করিম বলল, হাঁটতে হাঁটতে কষ্ট হয়, ডানায় উড়ে গ্রামে চলে যাব। সবাই হেসে লুটোপুটি খেল। আরেকদিন গ্রামের মসজিদে গিয়ে সে নামাজ পড়তে দাঁড়ালো। ইমাম সাহেব বললেন, করিম, তুমি নামাজ পড়ার সময় চোখ বুজে রাখো। করিম বলল, চোখ যদি বুজি তাহলে তো আপনাকেই দেখতে পাব না, নামাজে কি শিখব? গ্রামের মানুষ প্রথমে করিমকে নিয়ে মজা করত, কিন্তু আসলে করিম কারো ক্ষতি করত না। তার আজব কথায় সবাই হাসত আর মন হালকা হতো। তাই গ্রামের লোকেরা শেষে বলল, এই পাগলটা না থাকলে গ্রামটাই নীরব হয়ে যেত।